সালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা এই মুহূর্তে অরিজিনাল গুজরাটি জিমিচু শাড়ি কালেকশন নিয়ে এসেছি যেটা ছয় হাজার সাত হাজার টাকার জিমিচু শাড়ি আমরা এই মুহূর্তে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি শাড়িগুলো গুজরাটি জিমিচু শাড়িগুলো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখো ইনশাল্লাহ এই শাড়িগুলো কিন্তু বর্তমানে অনেক ফেমাস অনেক ভাইরাল শাড়ি অনেক হিট শাড়ি এগুলো বাইরে দশ হাজার টাকাও সেল করে কিন্তু আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছে এগুলো সম্পূর্ণ কাজ দানার কাজ করা হ্যান্ড ওয়ার্কের কাজ করা গুজরাটি জিমিজো শাড়ি আপনারা যারা একটা জিমিজো শাড়ি পরতে চান যে একটা জিমিজো শাড়ি পরবেন আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন প্রত্যেকটা জিমিজো শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা এটা টি বেরুন কালার এবং শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন আর নূর মেনশনের চারতলায় পূর্ণিমা শাড়ি নূর মেনশনের চারতালা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন এটার কালারটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ রেড সিঁদুর লালের মধ্যে ডিফারেন্ট একটা কালার দানা দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ এবং এইটা দেখেন এটাও জিমিচো ফ্যাব্রিকের মধ্যে এটা সইগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ আর এই শাড়িগুলোর প্রাইস আমি যে আমি বলবো আপনি বাইরে যেখান থেকে নেন এই শাড়িটা মিনিমাম দশ হাজার টাকার নিতে হবে এটা মিনিমাম প্রাইস লাগবে এটা দশ হাজার টাকা কিন্তু আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর না এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা এটার প্রাইসও মাত্র চার হাজার পাঁচশো প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখার মতো সুন্দর ঢাকা লিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে নোট ব্যানসুন নোটব্যনের চারতলায় পুনে বেশ এটা হচ্ছে ডিপ মরুন টেপেটে কালার অনেক সুন্দর এটা ডিপ মারুন কালারটা অনেক সুন্দর ডিজাইন মাত্র চার হাজার পাঁচশো টাকা এটা সিধু দাল এটা সিঁদুর লাল বাউ সেই একটা ডিজাইন এটার প্রাইজও মাত্র চার হাজার পাঁচশো এটার প্রাইজও মাত্র চার হাজার পাঁচশো টাকা এটা অলিভ কালার এটা হচ্ছে অলিভ কালার রিয়েল স্টন দিয়ে কাজ করা আর হচ্ছে কাঠচুপের কাজ করা থাকবে কাঠচুপের কাজ করা থাকবে চার হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে ডিপ জাম কালার ডিপ পার্পল কালার এটা এটার প্রাইজও দিচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম